সারা বাংলাদেশ ব্যাপী চলছে এক বিগ লটারি থ্যালাসেমিয়া 2025। তো অনেকে আপনারা বলছেন এটা কি কোন পত্রিকায় দেবে, কিভাবে হবে। তো এখানে টিকিটে লিখে লিখে আছে 50 লক্ষ টাকা পুরস্কার, 929টা পুরস্কার, 23শে জানুয়ারি ড্র হবে। তো এখানে আপনার অনেক বলছেন নাম্বার কীভাবে মিলে, তো এই পাশে এক নাম্বার থাকে আর তাদের কাছে হার্ড ডিস্ক হয়তো অন্য এক পাশে আছে মিলবে, তার পিছনে আপনার টিকিটের পিছনেও আছে, যেগুলো মিলানোগুলো সহজ হবে। তো এখানে সব কিছু লেখা আছে। তো এখানে টিকিট কিন্তু আপনারা ব্যাংকে ছাড়া কোনো জায়গায় কিনতে পারবেন না। তো এখানে প্রথম পুরস্কার আপনাদের কার্ডে যারা যারা ক্রয় করছেন তারা অবশ্যই দেখতে পাবেন। এগুলো অনলাইনেও কিনতে পাওয়া যায়। তো আপনারা যারা নগদ কিনতে পারবেন, ব্যাংক ছাড়া এবং এনজিও থেকে কিনতে পারবেন। তো এখানে দেখেন 23শে জানুয়ারি 2026 সালে এটা আপনার রিলিজ দেবে। তো এটা যে কোনো পত্রিকায় আপনারা পেয়ে যাবেন, টিভি পত্রিকাও পেয়ে যেতে পারেন এবং যে কোনো বাংলাদেশের যেগুলো ফেসবুক চ্যানেল বা ফেসবুকেও পেয়ে যাবেন নিউজে পত্রিকায়। তো খবরের কাগজে বেশিরভাগ দেওয়ার সম্ভাবনা বেশি। তো এখানে আপনারা সব দিকে বুঝতে পারবেন। তো ধন্যবাদ, অবশ্যই সাবস্ক্রাইব।